এখানে প্রসাদ বিতরণ হয়, 50 টাকা দিয়ে কুপন কাটুন। এই হচ্ছে প্রসাদের লাইন। এবং এখানে নমস্কার বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আজকে উপস্থিত রয়েছি হাওড়ার বেলুড় মঠে এবং আমরা হাওড়া বেলুড় মঠে আমি এবং রাহুল উপস্থিত হয়েছি। আমরা এখন মেন গেট দিয়ে, এটা গেট নম্বর 1, মেন গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব এবং দেখে নেবো ভিতরে কী কী রয়েছে। বেলুড় মঠ অবশ্যই অবশ্যই আসুন এবং খুব শ্রদ্ধার জায়গা, প্রাণের জায়গা, ভালো লাগার জায়গা। তো আমরা আজকে বেলুড় মঠে রয়েছি। চলুন বেলুড় মঠে কী কী রয়েছে সমস্ত কিছু দেখি।
বেলুড় মঠ যেতে হলে আপনাকে হাওড়া স্টেশন থেকে আপনি বাসে করেও যেতে পারেন, তা না হলে ট্রেনেও যেতে পারেন। তবে আমি বলবো ওখানে টেম্পু করে নিন, টেম্পু বা টোটো অটো পাওয়া যায়। 80-90 টাকা নেবে রিজার্ভ করলে, এরকমই নেবে, 80 থেকে মানে খুব জোরে 100 টাকা নেবে, আপনাকে বেলুড় মঠ একদম পৌঁছে দেবে। আমি বলবো সকাল সকাল যান, সকাল 7টা 7:30টার মধ্যে ওখানে পৌঁছে যান। ওখানে গিয়ে গঙ্গায় স্নানটা করুন, গঙ্গায় স্নান টান করে টিকিট কাটুন, 50 টাকার প্রসাদের জন্য কুপন কাটুন। প্রসাদের কুপন কেটে 11:30টার মধ্যে আপনাকে মানে লাইন দিতে হবে, প্রসাদের লাইন। সেখানে লাইন দিয়ে সেই রুমে যান, রুমে গিয়ে লাইন খাওয়া দাওয়া করুন, প্রসাদ খান। প্রসাদ খাওয়া দাওয়া করে ওরা 12টা 11:30টার সময় কিন্তু ওটা বন্ধ হয়ে যায়। ফলে আপনারা প্রসাদ খেয়ে আপনারা বেরিয়ে পড়ুন। এরপর আবার বিকেলে আসতে পারেন, বিকেলে আবার 4টা থেকে খুলে। ফলে আমি বলবো আপনারা সকাল সকালেই কিন্তু পৌঁছে যান। মনে রাখবেন যে 11:30টায় কিন্তু বন্ধ করে দেয়, দিনের 11:30টায় কিন্তু বন্ধ করে দেয়, তার আগেই আপনাকে আসতে হবে। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ। আপনি এখানে শান্তির একটা পরিবেশ, ঠাকুরের দর্শন করার পর আপনি এখানে এসে নিয়ে সবুজ ঘাস রয়েছে, এখানে বসুন, আপনার সময়টা ভালো কাটবে, বই পড়ুন, খুব ভালো লাগবে।
ফলে এখানে রামকৃষ্ণ পরমহংস ঠাকুরের দর্শন করুন। মন্দিরে দর্শন করার পরে আপনি চলে আসুন, এখানে প্রসাদ বিতরণ হয়, 50 টাকা দিয়ে কুপন কাটুন। এই হচ্ছে প্রসাদের লাইন এবং এখানে 11:30 থেকে প্রসাদ দেওয়া হয়। ফলে আপনারা 11:30 থেকে এখানে প্রসাদের লাইন নেবেন এবং তারপর আপনারা প্রসাদ খেয়ে আপনারা বাড়ি ফিরবেন। এবং এখানে প্রায় 3 থেকে 4 ঘন্টা সুন্দরভাবে আপনারা বসুন। দেখুন সবাই বসে রয়েছে, বসার জায়গা, এবং ঠাকুরের নাম করুন, ঠাকুরের দর্শন করুন। এরকম জায়গা বারে বারে পাবেন না, বলে অবশ্যই এখানে আসুন।
এবং বেলুড় মঠ সম্পর্কে আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে দিই যে অবশ্যই আপনারা মানে সপ্তাহের শনি ও রবিবারটা বাদ দিয়ে অন্য দিন যাওয়ার চেষ্টা করবেন, বা বিশেষ কিছু যেদিন স্পেশাল ডে সেগুলো যাবেন না, কারণ সেই দিনগুলোতে প্রচুর ভিড় হয়। ফলে আপনারা সপ্তাহের অন্য দিন যান, মোটামুটি খালি পাবেন। এবং সবচেয়ে এখানে বড়টা ভালো লাগলো আমার, যেটা আমি যেটা দেখলাম, এখানে গঙ্গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার। এবং এই দেখুন আমার চিত্রতে আপনি দেখতে পাচ্ছেন গঙ্গাতে প্রচুর মানুষ স্নান করছে, প্রচুর দর্শনার্থী দেখুন এখানে স্নান করছে। এবং এই ডান দিকে চেঞ্জিং রুম রয়েছে, এখানে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এবং গঙ্গার জলটা আমি যা দেখলাম খুব পরিষ্কার, একদম খুব পরিষ্কার। এবং এখানে অনেকে পুজো দিয়েছে, দেখুন অনেকে পুজো দিয়েছে। ফলে বেলুড় মঠ এলে আমার মনে হয় গঙ্গায় স্নান করাটা খুব ভালো হবে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। ফলে বেলুড় মঠ আপনারা সকাল সকাল চলে আসুন, এখানে গঙ্গায় স্নানটা করে আপনারা ঠাকুরের দর্শন করুন। দর্শন করার পর আপনারা প্রসাদ খান। খুব ভালো জায়গা। এবং এটা একটা সমাধিস্থল ছিল, সমাধিস্থল। ফলে এটা আমরা ঘুরলাম এবং আলটিমেটলি মানে খুব ভালো জায়গা, মানে একটা শান্তির জায়গা। এবং এইগুলো হচ্ছে মানে যারা আপনার ওখানকার বিভিন্ন মানে পূজারি রয়েছে বা মঠের যারা সন্ন্যাসী রয়েছে যারা, হ্যাঁ, বা যারা পড়াশোনায় টিচার রয়েছে, তাদের এখানে মহারাজদের এখানে কোয়ার্টার। এগুলো হচ্ছে মহারাজদের সব কোয়ার্টার, এখানে ওনারা থাকেন, সব ডিটেলস দেওয়া আছে। এবং এই হচ্ছে, এটা হচ্ছে ওই বেলুড়ের একদম মাঝের রাস্তা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন প্রচুর মানুষ, এবং সময়টা তখন খুব 11টা বাজছিল সময়টা। পরে জায়গাটা খুব যেমন সুন্দর তেমনি একটা মানে আপনার মনটা ভালো হয়ে যায়। আমি ফার্স্ট টাইম বেলুড় গেলাম, মানে আমার তো অত্যন্ত ভালো লাগলো, মানে এত সুন্দর একটা জায়গা যেখানে মানে গেলেই মনটা মানে পবিত্র হয়ে যাচ্ছে। ফলে অবশ্যই যান। এবং এটা হচ্ছে সেই যেটা আপনার প্রসাদ হল, যেমন এই যে প্রসাদ হল, এইটা দিয়ে যেতে হচ্ছে, এটাও গঙ্গার একদম ধার বরাবর যেতে হচ্ছে মানে। এবং খুব এখানে মা সারদা শ্রদ্ধারত ভবন, এইটা ভবনটা রয়েছে। এই দেখুন এখানে মানে থালা পাতা রয়েছে, প্রচুর মানুষ। আমি যখন গেছিলাম তখনই অলরেডি 3000 মানুষ বসে পড়েছে, মানে আরও 3-4 হাজার, মানে 10,000 লোক প্রতিদিন খাচ্ছে, 8-10 হাজার লোক খাচ্ছে। এবং দেখুন থালার সিস্টেম করাই আছে, থালা দেখুন থালা পাতা আছে এবং কী করছে, এখানে আমাদেরকে বসিয়ে দিল। আপনারা মানে থালা বা পাতা আছে, আপনারা পরপর বসে যান। এরকম খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, খিচুড়ি প্রসাদ। সবাই দেখুন কি সুন্দর প্রসাদ খাচ্ছে আনন্দ করে, এবং সঙ্গে একটি গ্লাসও দিচ্ছে, জল এর ব্যবস্থা থাকছে। খিচুড়ি প্রসাদ ছিল, তরকারি ছিল, পায়েস ছিল, চাটনি ছিল। ফলে প্রচুর ওখানে কর্মীরা রয়েছে যারা কিন্তু আপনার পরিষেবার জন্য দিন রাত রয়েছে। কিন্তু এই প্রসাদ খেতে গেলে আপনাকে কিন্তু 11:30টার মধ্যে কুপন কাটতে হবে। 11:30টার পর কিন্তু এটা বন্ধ হয়ে যায় 11:30টার, এবং এটা 11:30 থেকে 12:30, 1 ঘন্টাই এই খাওয়া দাওয়াটা, মানে প্রসাদ খাওয়া দাওয়াটা চলে। ফলে আমরা বসে গেছিলাম, আমরা অপেক্ষায় ছিলাম এবং দেখতে পাচ্ছেন প্রচুর থালা, দেখুন থালা পাতা রয়েছে। সিস্টেমটা এত সুন্দর, না এলে বুঝতে পারবেন। দেখুন থালাগুলো, থালা গ্লাস রয়েছে, আপনি এসে জাস্ট বসে পড়ুন, লাইন লাইন পরপর লাইন বসে পড়ুন। এই যে আমাদেরকে থালা দিয়েছে, থালার সঙ্গে জল দিয়েছে, খুব সুন্দর একটা সিস্টেম। ফলে প্রসাদ মানে প্রসাদ খাওয়াটাও একটা পুণ্যের ব্যাপার, এটা মনে করি। ফলে অত্যন্ত আমি খুশি এবং এই মুহূর্তটা সারা জীবন মানে একটা স্মৃতি হয়ে থাকলো। ফার্স্ট টাইম বেলুড়ে গেলাম এবং এটা হচ্ছে এটা বেলুড়ের ওই মঠের ওখানে একটা মানে পুস্তক পাওয়া যাচ্ছে, বিভিন্ন পুস্তক আপনি এখান থেকে কিনতে পারেন। আমাদের যেহেতু হড়বড়ি ছিল আমরা পুস্তক কিনতে পারিনি, পরের বারে গেলে কিনবো। কিন্তু এখানে নানান ধরনের পুস্তক রয়েছে, স্বামী বিবেকানন্দের পুস্তক রয়েছে, মা সারদার রয়েছে, রামকৃষ্ণ পরমহংস ঠাকুরের পুস্তক রয়েছে। ফলে অবশ্যই এখানে এলে পুস্তক কিনুন এবং খুব সুন্দর জায়গা। এবং এগুলো বিক্রি হচ্ছিলো, ঠাকুরের আসন বিক্রি হচ্ছিলো, ফলে এগুলো আপনি কিনতে পারেন, 70-80 টাকা দাম, ফলে এগুলো কিনতে পারেন। আলটিমেটলি একবার বেলুড় আসুন, বেলুড় অবশ্যই একবার ঘুরে যান।